Nazmul HossainShanto যখন ইনজুরি থেকে ভালো হয়ে দলে ফিরবেন, তাকে কি আসলে অধিনায়ক হিসেবে ফেরানো উচিত? আমার মনে হয় না। জানি না আপনাদের কি মতামত, সেটা হয়তো কমেন্টস বক্সে জানাতে পারেন। কিন্তু আমার যেটা মতামত সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকেই তিন ফরম্যাটের অধিনায়ক হিসেবে পরিপূর্ণভাবে দায়িত্ব দেওয়া উচিত। কেন আমি এটা বলছি যে যদি আমরা নাজমুল হোসেন শান্তের অধিনায়কত্ব দেখেছি, তো মেহেদী হাসান মিরাজকে দেখছি অধিনায়ক হিসেবে, সবকিছু মিলে যদি মানে দুজনকে কম্পেয়ার করা যায়, আমার কাছে নাজমুল হোসেন শান্তর চেয়ে মেহেদী হাসান মিরাজকে অনেক বেশি পারফেক্ট মনে হয় অধিনায়ক হিসেবে। এখন অধিনায়ক হিসেবে দুজনের আসলে গুণের জায়গা কোনটা, এই জায়গাটাতে যদি আসেন, আমি শান্তর চেয়ে মিরাজকে এগিয়ে রাখবো একটা জায়গায়, তিনি হচ্ছে চাপ নিতে পারেন। অর্থাৎ চাপ সামাল দেওয়ার ক্ষমতা যদি একজন অধিনায়কের না থাকে তাহলে কিন্তু মানে অধিনায়কত্ব করাটা তার উচিত না বা মানায় না। কারণ তিনিই যদি আসলে দলকে সামনে থেকে নেতৃত্ব না দিতে পারেন, চাপের সময় কিছু করতে না পারেন, তাহলে আসলে দলের অন্যদেরকে অনুপ্রাণিত বা প্রভাবিত করবেন কিভাবে? যেটা আমরা শান্তর বেলায় দেখেছি, তার ব্যাটিংটা মানে ব্যাটসম্যান শান্ত কেমন এলোমেলো হয়ে গেছে, তার কাছ থেকে দল ওইভাবে সার্ভিস পাচ্ছে না। মিরাজ কিন্তু একেবারেই অন্য ধাঁচের, তিনি যে কোনো মানে দিক থেকে যদি দলের ব্যাটিং এর প্রয়োজন হয়, হয়তো দল খুব বিপর্যয়ের মুখে, সেখানে Mehidy Hasan Miraz যে পজিশনেই নামুক না কেন দলকে সার্ভিস দিতে পারেন। বল হাতে মিরাজ আলাদাভাবে দলকে মানে কি বলবো অন্য চেহারায় নিয়ে আসতে পারেন। অনেক ম্যাচে দেখেছি মিরাজ আসলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ফিল্ডার মিরাজেরও প্রশংসা করতে হয়। সবকিছু মিলে কমপ্লিট প্যাকেজ যেটা মনে হয়, মানে এগুলো তো একজন ক্রিকেটারের গুণাগুণ অবশ্যই থাকতে হবে যে কোনো ক্রিকেটারের, কিন্তু ওই যে শুরুতে যেটা বললাম যে মানে প্রয়োজনের মুহূর্তে, চাপের মুহূর্তে সেই চাপ নিজের কাঁধে তুলে নেয় এবং চাপ সামাল দেওয়ার ক্ষমতা একজন অধিনায়কের সবচেয়ে বড় গুণ। সঙ্গে হচ্ছে দলকে নেতৃত্ব দেয়া, দলকে একেবারে সুসংগঠিত সুসংগঠিত করে ফেলা। এই কাজটা কিন্তু মিরাজ যে ভালোভাবেই পারে, এটা শুধু জাতীয় দল না, মিরাজের অধিনায়কত্ব করার অভিজ্ঞতাটা তো অনেক পুরনো, সে তো একেবারে বয়সভিত্তিক মানে Cricket থেকেই উঠে আসা। তার নেতৃত্বেই কিন্তু Bangladesh এবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তৃতীয় হলো। আমরা ফ্রাঞ্চাইজি Cricket এ রাজশাহীর নেতৃত্ব দিয়েছে, ঘরোয়া Cricket এ নেতৃত্ব দিয়েছে। মিরাজের এখন ক্যারিয়ারের যে অবস্থা, এখান থেকে আগামী চার পাঁচ বছর নির্দ্বিধায় এবং যদি কোনো ইনজুরি হানা না দেয় তাহলে কিন্তু মিরাজ দলকে সার্ভিস দিতে পারবে। শুধু নিজে না, মানে দলকে যেমন নিজে সার্ভিস দেবেন, সাথে দলকে নেতৃত্ব দেবেন, একেবারে সামনে থেকে নেতৃত্ব দেওয়া। কেন এই যে নেতৃত্ব গুণ, একেবারে লেটেস্ট যে উদাহরণটা দেয়া যেতে পারে, দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জ্যামাইকাতে Bangladesh যে টেস্টটা জিতলো, সেখানে দেখেছেন নিশ্চয়ই যে লাস্ট মুহূর্তে জয় পরাজয়ের সময় যখন চলছিল, ওই সময়টাতে মিরাজের যে বোলিং চেঞ্জ গুলো, কোন প্রান্তে কাকে আনবে, কখন আনবে, এই ব্যাপারগুলো কিন্তু সবাই বেশ প্রশংসা করেছে, প্রশংসিত হয়েছে। ফলে মিরাজের মধ্যে আসলে বাই বর্ন অধিনায়কত্ব সুলভ একটা ব্যাপারও আছে। হ্যাঁ, আমরা একটা সময় সমালোচনা করেছি নানানভাবে, তার মুখে সবসময় আসলে বড় ভাই বড় ভাইদের একটা প্রশংসা সবসময়, যে কোনো প্রেস কনফারেন্স সাকিব ভাই, মুশফিক ভাই, রিয়াদ ভাই, এরকম কথাবার্তা শুনতাম। তো যেহেতু সেই বড় ভাইদের অনেকাংশে সবাই প্রায় চলে গেছে, এখন আসলে ভাইদের বিদায়ে তিনি এখন আসলে বড় ভাই হিসেবে দলের মধ্যে হয়তো রয়ে যাবেন এবং দলকে নেতৃত্ব দিতে পারেন। অর্থাৎ ভাই যুগ শেষে নিজেই ভাই হয়ে পুরো দলকে নেতৃত্ব দেওয়ার জন্য আদর্শ সময় আমার কাছে মনে হয়েছে Mehidy Hasan Miraz এর।